রাতের খাওয়া চুকে গিয়েছে, অনেকক্ষণ শুতে গিয়েছে সবাই। হঠাৎ রামকৃষ্ণ বিছানা থেকে উঠে পড়ল, বললে, আমি খাইনি না কি? ভীষণ খিদে পেয়েছে যে, কিছু খেতে দাও। কি হবে, ঘরে যে এখন কিছুই নেই। মেয়েরা মাথায় হাত দিয়ে বসলো। খুঁজে পেতে দেখা গেল হাঁড়িতে কতগুলো পান্তা ভাত পড়ে আছে। ওমা, তাও কি দেওয়া যায় জামাইকে? তবু ভয়ে ভয়ে তাই বলতে গেল সারদা। বললে, হাঁড়িতে পান্তা ভাত ছাড়া আর কিছু নেই। তাই নিয়ে এসো, হুঙ্কার ছাড়ল রামকৃষ্ণ। তবু কুণ্ঠা যায় না সারদার। বললে, সঙ্গে তো আর কোনো তরকারি নেই। আছে, রামকৃষ্ণ আবার গর্জন করলো, মাছ চাটুই যে করেছিল দেখো একটু আধটু পড়ে আছে কি না। সারদা ছুটে গেল রান্নাঘরে। দেখলো বাটির এক কোণে ছোট্ট একটা মৌরলা মাছ পড়ে আছে, আর তার আশেপাশে একটুখানি কাঁই, তাই রাখলে ভাতের পাশে। উল্লাস আর ধরে না রামকৃষ্ণের। ছোট্ট ওই একটি মাছের সহযোগে এক রেক চালের ভাত খেয়ে ফেলল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলো সারদা, এ কি আহার না আহুতি, এ নিছক পাগলামি। মনে মনে আফসোস করতে লাগলো সারদার মা। শুধু মনে মনেই বা কেন, স্পষ্টাস্পষ্টেই দুঃখ করলে একদিন। বললে, কি পাগল জামাইয়ের সঙ্গেই আমার সারদার বিয়ে দিলুম। আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনলে না। শুনতে পেল রামকৃষ্ণ। বললে, শাশুড়ি ঠাকুরুন, সেজন্য দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে যে শেষে দেখবেন মা ডাকের জ্বালায় অস্থির হয়ে উঠেছে। তা যা বলে গেছেন তাই ঠিক হয়েছে মা। শ্রীমা একদিন তাই বললেন শ্রীভক্তদের। আমার নরেন, বাবুরাম, রাখাল, শরৎ আর দুর্গাচরণ নাগ ভক্ত মেয়েরা ঘিরে বসল শ্রীমাকে। মঠে যেবার প্রথম দুর্গাপূজা করালে নরেন আমাকে নিয়ে গেল। আমার হাত দিয়ে 25 টাকা দক্ষিণা দেয়ালে। মোট 1400 টাকা খরচ করেছিল নরেন। চারিদিকে লোকারণ্য, ছেলেদের খাটাখাটনি।